পুলিশ লেগে মার্ডার মামলার আসামি হইব।
ছাত্রলীগ নেতা শাহেদের নেতৃত্বে অবৈধভাবে বিএনপির কর্মী নজরুল ইসলাম খোকনের বিকৃত বসত ভিটা জবরদখল করতে গেলে সন্ত্রাসীদের হামলায় বিএনপির কর্মী নজরুল ইসলাম খোকন নিহত হয়। গত ৩ এপ্রিল বৃহস্পতিবার বিকেল আনুমানিক ৪ ঘটিকার সময় এই ঘটনা ঘটেছে বলে স্থানীয় সূত্রে জানা যায়। সন্দ্বীপ মুসাপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের বাসিন্দা নজরুল ইসলাম খোকনের বিকৃত পারিবারিক বসতভিটা ছাত্রলীগ নেতা শাহেদের নেতৃত্বে অবৈধভাবে দখল করতে গেলে বিএনপি কর্মী নজরুল ইসলাম খোকন বাধা দেয়। এতে ছাত্রলীগ নেতা শাহেদ ক্ষিপ্ত হয়ে এলোপাথাড়ি আঘাত করলে ঘটনাস্থলে নজরুল ইসলাম খোকন নিহত হয় এবং পারিবারিক ভিটা রক্ষা করতে গিয়ে ঘটনাস্থলে হৃদয় মাথায় আঘাত পেয়ে গুরুতর আহত হয় বলে স্থানীয়রা জানান। এই ঘটনার পরপরই এলাকার মানুষ জড়ো হয়ে থানায় খবর দিলে নিহত নজরুল ইসলাম খোকনের হত্যার সাথে জড়িত ১ নং আসামি শাহেদকে আটক করে পুলিশ। আসামি শাহেদ দীর্ঘদিন ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন বলে জানা যায়। এ ব্যাপারে সন্দ্বীপ উপজেলা পরিষদের সামনে পৌরসভা ৮ নং ওয়ার্ড হাজি দরবেশের বাড়ির উদ্যোগে নজরুল ইসলাম খোকনের হত্যার সাথে জড়িত সকল হত্যাকারীকে দ্রুত আইনের আওতায় এনে ফাঁসি কার্যকরের দাবিতে মানববন্ধন করেন। সন্দ্বীপ থেকে পাঠানো তথ্যচিত্রে citynews, Chattogram.